19 বছর পর্যন্ত আমেরিকা আফগানের জমিনকে তামা বানিয়ে দিয়েছে, সিরিয়ার জমিনকে তামা বানিয়ে দিয়েছে, আফগানের স্কুল আর মাদ্রাসাগুলোতে বোমা মেরে পরবর্তী মুসলিম প্রজন্মকে ধ্বংস করেছে। সিরিয়াকে একেবারে তামা বানিয়ে সিরিয়ার কোন কৃষিদ্রব্য যেন না হতে পারে জমিনকে তামা বানানো হলো। চেচনিয়া, বসনিয়ায়, আরাকানে আমার ভাইকে হত্যা করা হলো, কাশ্মীরকে আজও পর্যন্ত দখল করে রাখা হলো। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা 19 বছর আফগানকে নির্যাতন করেছে, আফগানের স্কুল আর মাদ্রাসায় বোমা মেরেছে, আমার লক্ষ লক্ষ মুসলিম ভাইকে শহীদ করেছে, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে। 19 বছর পর আফগানের দুর্বল অসহায় ঈমান আর কোরআনওয়ালা মুজাহিদরা যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়েছে, ইমানি শক্তি নিয়ে সামনে অগ্রসর হয়েছে, গোটা পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা কুকুরের মতো লেজ গুটায়া পালাইতে বাধ্য হয়েছে।
মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তখনও পৃথিবী সৃষ্টি করে নাই। পৃথিবী সৃষ্টির 1000 বছর পূর্বের ঘটনা। কতদিন পূর্বে? 1000 বছর। তখনও পৃথিবী সৃষ্টি হয় নাই। আল্লাহর হাবিব বলেন, পৃথিবী সৃষ্টির 1000 বছর পূর্বে কোরআনুল কারীমের একটা সূরা আছে, সূরা তহা, নাম শুনেছেন? আরেকটা সূরা আছে সূরা ইয়াসিন, আছে না নাই? এই দুইটি সূরা রব তার কুদরতি জবান দ্বারা পাঠ করলেন। সুবহানাল্লাহ। তখনও কিন্তু পৃথিবী সৃষ্টি হয় নাই। পৃথিবী সৃষ্টির কত বছর পূর্বে? মুসলমান বন্ধুরা আমার, আপনারা আমরা কত দামি বন্ধু, আখেরি জামানার পয়গাম্বর কত দামি। আজকের এই ময়দানে উপস্থিত হয়ে আপনারা লাভবান হয়েছেন কিনা এটাই বোঝানো আমার প্রথম উদ্দেশ্য। বাবা, পৃথিবী তখনও সৃষ্টি হয় নাই। এ পৃথিবী সৃষ্টির 1000 বছর পূর্বে ফেরেশতাদের সামনে রব্বুল আলামিন তার কুদরতি জবানে সূরা তহা এবং সূরা ইয়াসিন পাঠ করলেন। ফেরেশতারা রবের কুদরতি জবানে সূরা তহা আর ইয়াসিনের তেলাওয়াত শুনে আনন্দে আত্মহারা হয়ে গেল আর চিৎকার করে বলতে শুরু করলো। বাবা, গভীর মনোযোগ দিয়ে শোনার জন্য অনুরোধ করছি বাবা। ফেরেশতারা চিৎকার করে আনন্দে আত্মহারা হয়ে বলতে শুরু করলো, কতই না দামি, কতই না ভাগ্যবান, কতই না দামি, কতই না ইজ্জত না ওই জাতি, যেই জাতির উপরে রবের এই কালামুল্লাহ নাযিল করা হবে। সুবহানাল্লাহ।
মুসলমান বন্ধুরা আমার, পৃথিবী সৃষ্টির 1000 বছর পূর্বেই রব এই সূরা দুটি তেলাওয়াত করলেন। ফেরেশতারা বললেন, কতই না দামি আর ভাগ্যবান ওই জাতি যাদের উপরে এই কালামুল্লাহ নাজিল করা হবে। দ্বিতীয় নম্বর কথা ফেরেশতারা বললেন, কতই না ইজ্জত সম্মানওয়ালা ওই জাতি যাদেরকে রব্বুল আলামিন তাদের চামড়ার মুখ দ্বারা রবের কালামগুলো তেলাওয়াত করার তৌফিক দান করবেন।
মুসলমান বন্ধুরা আমার, তৃতীয় কথা ফেরেশতারা বললেন, কতই না দামি ভাগ্যবান, কতই না ইজ্জত আর সম্মানওয়ালা হবে ওই জাতি যারা তাদের হৃদয়ের মধ্যে, কলিজার মধ্যে রব্বুল আলামিনের কালামগুলো হেফজ করে মুখস্থ করে তাদের হৃদয়ের মধ্যে রবের কালাম ধারণ করবে।
আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এ পৃথিবী সৃষ্টির 1000 বছর পূর্বের যেই ঘটনার যেই দুই সূরা রব তেলাওয়াত করলেন, যেই জাতির কথা ফেরেশতারা বললেন, ওই জাতি কারা আপনারা জানেন তো?
কারা? আর একটু আওয়াজ করে বলেন। তাই আমরা যে ভাগ্যবান, এটা কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে?
শুধু তাই নয়, শুধু তাই নয় বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতকে এত দামি বানিয়েছেন, এ পৃথিবী সৃষ্টির পর থেকে আজও পর্যন্ত এই জমিনে 104খানা কিতাব আসছে আসমানি। কত? আর একটু জোরে, আর একটু জোরে। 104খানা আসমানি কিতাব এই জমিনে আসছে। 100 কিতাব হলো সহিফা, ছোট কিতাব, বড় বড় চারখানা কিতাব রব্বুল আলামিন এই জমিনে নাজিল করেছে। তাওরাত আসছে, ইনজিল আসছে, জবুর আসছে, কোরআনুল কারীম আসছে। বাবা, আপনাকে আমাকে রব এত ভালোবাসেন বাবা, কোরআনুল কারীম আপনার আমার জন্য রব পাঠিয়েছেন। এ পৃথিবীতে আল্লাহ পাক তাওরাত নাজিল করেছেন, ইনজিল নাজিল করেছেন, জাবুর নাজিল করেছেন। কোন কিতাবের ব্যাপারে রব্বুল আলামিন এই ঘোষণা দেয় নাই, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরা আমার, শুধুমাত্র একমাত্র কোরআনুল কারীমের ব্যাপারে রবের ঘোষণা, এই জমিনে কোরআন আমি রব নাজিল করেছি, নাজিল করেছি জমিনে কিতাব আমি রব, আর এই কিতাবের হেফাজতের জিম্মাদার পৃথিবীর কোন মানুষ নয়, এই কিতাবের হেফাজতের জিম্মাদার আমি রব নিজে।
এ পৃথিবীর বাকি 103খানা কিতাবের ব্যাপারে রবের এমন ঘোষণা নাই। কেননা বাবা, কোরআনুল কারীম রব্বুল আলামিন এই পৃথিবীর শক্তিশালী সৃষ্টির উপরে নাজিল করতে চেয়েছিলেন। পাহাড়কে বললেন, পাহাড়, কোরআন আমি তোমাকে দিতে চাই। পাহাড়ের মতন শক্তিশালী সৃষ্টি বললেন, রব, এত দামি আর এত ভারী, এত ওজন আলাই কিতাব আমি অপারগতা প্রকাশ করলাম রব, এটা গ্রহণ করার মতন শক্তি আমার নাই। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন জমিনকে দিতে চাইলেন, জমিন অপারগতা স্বীকার করলেন, না না রব, এত দামি কিতাব, এত মূল্যবান কিতাব গ্রহণ করার মতন যোগ্যতা আমার নাই। রব্বুল আলামিন আসমানকেও দিতে চাইলেন, আসমানও অপারগতা স্বীকার করলো। রব্বুল আলামিন এই কিতাবের জন্য আপনার আমার নবীকে বাছাই করে নিলেন। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে যতগুলো আসমানি কিতাব পাঠিয়েছেন, কোন কিতাবের ব্যাপারে রবের এই ঘোষণা নাই আমি নাসিল করেছি, আমি হেফাজত করব। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কোরআনুল কারীমের ব্যাপারে রবের এই ঘোষণা।
এই জন্যই এ পৃথিবীতে 1450 1500 বছর হয়ে গেল কোরআনুল কারীম আগমন করেছে। এ পৃথিবীতে আজও পর্যন্ত কোরআনের একটা হরফের পরিবর্তন হয়েছে, একটা শব্দ আয়াত ছোড়া তো দূরের কথা, কিয়ামত পর্যন্ত কোরআন যেমন আগমন করেছে আজও আছে, ভবিষ্যতেও থাকবে। কেননা কোরআন হেফাজতের জিম্মাদার রব নিজে। তাওরাত আর ইনজিল জবুর যদিও রবের কিতাব, কিন্তু তার ব্যাপারে রবের কোনো ঘোষণা নাই। কেন? কারণ একটা সময়সীমা পর্যন্ত তাওরাতের পাওয়ার শেষ হয়ে যাবে, একটা সময়সীমা পর্যন্ত ইনজিলের পাওয়ার শেষ হয়ে যাবে, একটা সময়সীমা পর্যন্ত জবরের পাওয়ার শেষ হয়ে যাবে। কোরআন যখন আসবে সকল আসমানের কিতাবের পাওয়ার শেষ, আর কোরআন আসবে তো আসবেই, আর কোরআনের পাওয়ার কখনো শেষ হবে না, ঠিক কিনা? এই জন্য রব এটাও জানায় দেয়, সকল কিতাবগুলোর হেফাজতের জিম্মাদার আমি রব না, কিন্তু কোরআন আমি রব হেফাজত করব। এই জন্য জমিনে বহু জুলুম নির্যাতন কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য হয়েছে। আপনার আমার উপরে জুলুম হয়েছে, অনেক জুলুম ওলামায়ে কেরামের উপরে হয়েছে। কোরআনকে কি মিটিয়ে দেওয়া সম্ভব হয়েছে? পেরেছে কেউ আজ পর্যন্ত? পারে নাই। কেন? এটার হেফাজতের জিম্মাদার তো রব নিজে। তো যারা এটাকে নিভিয়ে দিতে চায়, কোরআন পরিবর্তন করতে চায়, ধ্বংস করে দিতে চায়, ওরা এটা বোঝে না যে রব যেটা নিজে হেফাজতের জিম্মাদারি নিয়েছেন, তো এটা তো পৃথিবীর কোন সুপার পাওয়ার, পৃথিবীর সকল নাস্তিক্যবাদ, সকল ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, আমেরিকা, ব্রিটেন, ইউরোপ, ইন্ডিয়া সব মিলেও কোরআনের একটা নোক্তা পরিবর্তন করতে পারবে না, ঠিক কিনা? পারবে না। কারণ হেফাজত করবে কে? আরেকটু আওয়াজ করে বলি কে?
মুসলমান বন্ধুরা রে আমার, এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীম হেফাজতের জিম্মাদারির কথা জানায় দেয়। এ পৃথিবীর আসমানি অন্য কোন কিতাবের ব্যাপারে রবের এই ঘোষণা নাই। রব্বুল আলামিন শুধুমাত্র কোরআনুল কারীমের ব্যাপারে এই ঘোষণা দিয়েছেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, রব্বুল আলামিন এই উম্মতকে আরো জানায় দেয়, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মুসলমান বন্ধুরা আমার, রব্বুল আলামিন জানায় দেয়, এ পৃথিবীতে যারা কোরআনকে ফু দিয়ে নিভিয়ে দিতে চায়, কোরআনের আলো যারা নিভিয়ে দিতে চায়, কোরআন যারা পরিবর্তন করতে চায়, কোরআন যারা ধ্বংস করে দিতে চায়, আমি রব তাদের সতর্কবাণী দিয়ে দিলাম, কোরআনের আলো তো তারা নিভাতেই পারবে না। আমি রব্বুল আলামিন কোরআনের আলোকে পুরা দুনিয়ায় ছড়িয়ে দিব। শুধু তাই নাই, শুধু তাই নাই, এ মুসলমান, কিছু সময় পর্যন্ত আমাদের উপরে নির্যাতন আর জুলুম আসতে পারে বাবা ঠিক, কিন্তু শেষ বিজয়ের মালা রব্বুল আলামিন আমাদেরকেই পরাবেন, ওয়াদা দিয়েছেন কে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। রব্বুল আলামিন জানায় দেয়, ও পৃথিবীর মুমিন, ও পৃথিবীর মুসলমান, ও পৃথিবীর ইমানদাররা, তোমরা যদি প্রকৃত ইমানদার হও, মুমিন হও, তোমাদের পেরেশানির কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। তোমরা যদি ইমানদার আর মুমিন হও, আমি রবের ঘোষণা শেষ বিজয়ের মালা রব আমি মুমিনদের গলায় পরিয়ে দিব। এই জন্য মুসলমান, 19 বছর পর্যন্ত আফগানের জমিকে তামা বানানো হয়েছে, ঠিক কিনা? 19 বছর পর্যন্ত আমেরিকা আফগানের জমিনকে তামা বানিয়ে দিয়েছে, সিরিয়ার জমিনকে তামা বানিয়ে দিয়েছে, আফগানের স্কুল আর মাদ্রাসাগুলোতে বোমা মেরে পরবর্তী মুসলিম প্রজন্মকে ধ্বংস করেছে। সিরিয়াকে একেবারে তামা বানিয়ে সিরিয়ার কোন কৃষিদ্রব্য যেন না হতে পারে জমিনকে তামা বানানো হলো। চেচনিয়া, বসনিয়ায়, আরাকানে আমার ভাইকে হত্যা করা হলো, কাশ্মীরকে আজও পর্যন্ত দখল করে রাখা হলো। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা 19 বছর আফগানকে নির্যাতন করেছে, আফগানের স্কুল আর মাদ্রাসায় বোমা মেরেছে, আমার লক্ষ লক্ষ মুসলিম ভাইকে শহীদ করেছে, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে। 19 বছর পর আফগানের দুর্বল অসহায় ঈমান আর কুরআনওয়ালা মুজাহিদরা যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়েছে, ইমানি শক্তি নিয়ে সামনে অগ্রসর হয়েছে,
গোটা গোটা পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা কুকুরের মতো লেজ গুটায়া পালাইতে বাধ্য হয়েছে।